সো ফাইনালি whatsapp এ চলে এসেছে এআই ফিচার্স। তো হ্যাঁ গাইজ, whatsapp এ কিন্তু এখন এআই ফিচার্স চলে এসেছে। তোমরা যদি এখন whatsapp খোলো তাহলে কিন্তু তোমরা এইরকম একটা লোগো দেখতে পাবে, আর এটাই হলো Meta AI. তো আজকে আমরা কথা বলবো যে এই Meta AI এর কিছু ইম্পর্টেন্ট ফিচার্সের ব্যাপারে। আর দেখতে গেলে এতে কিন্তু ভরে ভরে ফিচার্স দিয়েছে, বাট আজকে সেই সমস্ত ফিচার্সগুলোর কথা বলবো যেগুলো আমাদের ডেলি লাইফে কাজে লাগবে এবং আমাদের ডেলি লাইফের কাজগুলোকে অনেক ইজি করে দেবে। তো অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি না দেখো তাহলে অনেক কিছু কিন্তু মিস করবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু শেয়ার করো তোমার সমস্ত বন্ধুদের সঙ্গে, কারণ এই ফিচারগুলো সবারই জানা উচিত। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো, এখনও পর্যন্ত এই ফিচার্সটা কিন্তু মোবাইলের ক্ষেত্রে এসেছে, ডেস্কটপ ভার্সনের যে whatsapp তার ক্ষেত্রে কিন্তু এই ফিচার্সটা এখনও আসেনি। বাট তুমি যদি ওয়েব whatsapp ইউজ করো তাহলে কিন্তু তুমি এই ফিচার্সটা অ্যাক্সেস করতে পারবে। তো মেনলি এই যে এআইটা, এটা কিন্তু মানে এখনও পর্যন্ত ইংলিশে কাজ করছে, কিন্তু এইটা কিন্তু ট্রান্সলেট করতে পারে। এবং তোমরা যদি তোমাদের মোবাইলে এখনও এই ফিচার্সটা না পেয়ে থাকো তাহলে তোমরা প্লে স্টোরে গিয়ে তোমাদের whatsapp আপডেট করে নাও, তাহলে কিন্তু পেয়ে যাবে। তো চলো এখন কথা বলা যাক এর ফিচার্সের ব্যাপারে। এবার ফিচার্স যেগুলো এআই এর ক্ষেত্রে হয়, মেনলি যেটা আমরা জানি যে আমাদের যে আমাদের যে সমস্ত কোয়েশ্চেনগুলো আছে বা আমাদের যে সমস্ত প্রবলেমসগুলো আছে সেগুলো কিন্তু সলভ করা। যেমনটা আমরা এতদিন পর্যন্ত চ্যাট জিপিটিতে দেখেছি বা গুগল জেমিনাইয়ে দেখেছি, তো এই টাইপেরই ব্যাপার। তো এই সমস্ত কাজগুলো তো এই এআইটা করতে পারবে, কিন্তু তার সঙ্গে এটা আরও এক্সট্রা কিছু কাজ করতে পারবে, যেমন হচ্ছে ট্রান্সলেট করতে পারবে, তার সঙ্গে এটা কিন্তু ইমেজ জেনারেট করতে পারবে। তো চলো এই সমস্ত মুখে না বলে প্র্যাকটিক্যাল করে দেখি, তাহলে আরও ভালো বোঝা যাবে। তো চলো এখানে একটা আমি সিম্পল এখন একটা কোশ্চেন করি আর দেখি এ কী রিপ্লাই দেয়, ঠিক আছে? How to make বেগুন বেগুন পোড়া। ওকে, তো আমি এটা লিখেছি যে how to make বেগুন পোড়া, দেখা যাক রেসিপিটা কী দেয়। এটাকে একটু এ করে দিই, চলো দেখা যাক আমাদের রেসিপি দিতে পারে কিনা, আমাদের বাঙালি খাবারের রেসিপি দিতে পারে কিনা। দিচ্ছে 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 গাইজ, দিচ্ছে। তো গাইজ যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেসিপি দিয়ে দিয়েছে। বেগুন পোড়া is a popular Bengali dish. তো ভাই ঠিকঠাক কাজ করছে অন্তত। তো এখন তোমরা যদি খাবার বানাতে চাও তাহলে তোমাদেরকে আর ইউটিউবে সার্চ করতে হবে না, ডাইরেক্ট whatsapp এ যাবে আর এআইকে দিয়ে জিজ্ঞেস করে নেবে যে কী করে খাবার বানাবো, ঠিক আছে? তো তো এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। অ্যান্ড এখানে দিয়ে দিয়েছে কত ডিগ্রি সেলসিয়াস, কত ডিগ্রি ফারেনহাইট, সবে দিয়ে দিয়েছে ভাই। তো বেগুন পোড়ার রেসিপি কিন্তু বানিয়ে দিয়েছে। চলো এখন অন্য কিছু কোশ্চেন করি একটা। তো আমি একজন মেডিকেল স্টুডেন্ট, তো চলো এখন মেডিকেল রিলেটেড কিছু একটা কোশ্চেন করি। সো আমি এখানে সার্চ করেছি what is atherosclerosis. তো চলো দেখা যাক এটার অ্যান্সার কী দেয়। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা শর্ট নোটস বানিয়ে দিয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাথেরোস্ক্লেরোসিস কী জিনিস, কী কী টাইপস আছে, কী কী সিমটমস রয়েছে তার, কী কী রিস্ক ফ্যাক্টর রয়েছে তার, বা কী কী কমপ্লিকেশান রয়েছে। তো এগুলো কিন্তু সবই দিয়ে দিয়েছে এখানে। এবং এই নোটটা বানাতে গিয়ে কোন কোন সোর্সের ইউজ করেছে এই এআই সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু তোমরা whatsapp থেকে ডিরেক্ট কিন্তু তোমাদের নোটও বানাতে পারবে। এবং শুধু তাই নয়, এটা কিন্তু সামারাইজও করতে পারে। তো চলো আমি এখন একে বলি যে এই নোটটা আমাকে সামারাইজ করে দিতে। সামারাইজ this note, ওকে চলো।
তো এখানে কিন্তু সামারাইজ করে দিয়েছে, তোমরা দেখছো। তো এইটা হচ্ছে আমাদের বড় নোট অ্যান্ড এইটা হচ্ছে সামারাইজ করা। তো এখান থেকে কিন্তু তোমরা সামারাইজ করতে পারবে। তো ভাই মেডিকেলের সঙ্গে সঙ্গে এটা কিন্তু কোডিংও করে দিচ্ছে। তো যারা ইঞ্জিনিয়ারিং বাগেরা করো তাদেরও কোনো টেনশন নেই, কোডিং ফোডিং ভাই করে নিতে পারবে, কোনো চাপ নেই। হোয়াটসঅ্যাপই সব হয়ে যাবে ভাই, গুগলে যাওয়ার দরকারই নেই। এছাড়া তোমরা এখান থেকে কিন্তু তোমাদের লেটার্স বাগেরা লিখতে পারবে। ধরো তোমার ব্যাংকে কোনো একটা লেটার দিতে হবে বা কোনো একটা নোটিশ বাগেরা দিতে হবে, তো তোমরা কিন্তু সেগুলো এখান থেকে খুব ইজিলি করে নিতে পারবে। তো আমাদের নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে যে এটা কিন্তু ট্রান্সলেট করতে পারে। তো চলো এটাকে দিয়ে কিছু একটা ট্রান্সলেট করে দেখি যে কীরকমভাবে ট্রান্সলেট করতে পারছে এটা। বেঙ্গলি, ওকে। তো চলো দেখা যাক ট্রান্সলেট করতে পারে কি না। তো গাইজ দেখো এখানে আমি লিখেছিলাম I love you translate in Bengali, তো এখানে ট্রান্সলেট করে দিয়েছে আমি তোমাকে ভালোবাসি। তো ভাই এখানে পুরো একদম পার্ট পার্ট করে লিখে দিয়েছে আমি তোমাকে ভালোবাসি, এবং ভাই ফর্মাল না ইনফর্মাল সেটাও লিখে দিয়েছে ইউটা, যাতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। তো ভাই ট্রান্সলেটও তো মোটামুটি করে দিল। এর সঙ্গে এইটা কিন্তু ইমেজ জেনারেশন করতে পারে, মানে টেক্সট থেকে ইমেজ তৈরি করতে পারে। তো চলো আমরা এখন কোনো একটা ইমেজ তৈরি করে দেখি যে এটা কীরকম ইমেজ তৈরি করতে পারে। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা কমেন্ট দিয়েছি ইমাজিন এ কিউট ডগ। তো এখন দেখা যাক যে কীরকম টাইপের ইমেজ জেনারেট করতে পারে। তো এটা আমি সেন্ড করলাম অ্যান্ড এটা এখন লোডিং হচ্ছে, দেখা যাক কীরকম টাইপের ইমেজ আসে। I am excited. তো ও ভাই গাইজ তোমরা জাস্ট দেখো কি সুন্দর একটা কিউট মানে একটা পাপি তৈরি করে দিয়েছে ইমেজে। তো এটা কিন্তু ইমেজ জেনারেটও করতে পারে। তো এটাকে আমি এখন লিখবো যে মেক it more cute, দেখা যাক কী হয়। জাস্ট অসাম গাইজ, এটা কিন্তু দারুণ সুন্দর ইমেজও তৈরি করতে পারে। তো তোমাদের যদি কোনো ইমেজের দরকার হয়ে থাকে যেটা তোমরা গুগল বাগেরাতে পাচ্ছ না, তো তোমরা কিন্তু এইখান থেকে এসেও ইমেজ তৈরি করতে পারো। অ্যান্ড এটা খুবই একটা দারুণ ফিচার্স। তো চলে যাচ্ছি এখন আমাদের নেক্সট যে ফিচার্স, সেটা হচ্ছে যে এইটা দিয়ে কিন্তু তোমরা চাইলে ম্যাথ প্রবলেম যেগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা সলভ করতে পারো। তো এখানে আমি একটা সিম্পল ম্যাথ একে করতে দেবো এবং দেখবো যে এই ম্যাথটা সলভ করতে পারে কিনা। তো এখানে আমি একটা সিম্পল ম্যাথ দিয়েছি, দেখা যাক এই ম্যাথটা সলভ করতে পারে কিনা। তো এখানে একদম পারফেক্টলি কিন্তু এই ম্যাথটাকে সলভ করে দিয়েছে এবং যে অর্ডারটা রয়েছে, এই যে অর্ডারটা, এইটাকেও কিন্তু একদম ঠিকঠাক দিয়েছে এবং অ্যাটলিস্ট যে অ্যান্সারটা হবে সেটাও একদম ঠিক। তো এটা কিন্তু ম্যাথ প্রবলেমে সলভ করতে পারে। বাট একটাই এখন একটু প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো ফটো আপলোড করে সলভ করা যাচ্ছে না। সলভ করতে হলে কিন্তু টাইপ করে দিতে হবে। এটা একটু প্রবলেম লাগলো আমার কাছে। যদি ফটো আপলোড করা যেত তাহলে আরও কিন্তু ইজি হয়ে যেত। এছাড়া এতে আরও অনেক অনেক ফিচার আছে, মেন মেন যেগুলো আমাদের দরকারে লাগতো সেগুলো কিছুটা এই ধরনেরই ফিচার্স ছিল। এছাড়া এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু ফিচার্স রয়েছে, যেমন হচ্ছে প্রম্পট জেনারেশন। এবার এই প্রম্পটটা কী কাজে লাগে সেটা তোমাদের একটু বলে দিই। প্রম্পট হচ্ছে এমন একটা জিনিস, ধরো তুমি কিছু একটা চিন্তা করছো যে তুমি এই কোশ্চেনটা করতে চাও কাউকে, মানে বেসিক্যালি এআইকেই তুমি করতে চাও। এবারে তুমি যেটা ভাবছো সেটা অনেকটা বড় একটা জিনিস, মানে অনেকটা বড় একটা জিনিস ভাবছো। এবার এতটা জিনিস তুমি যদি একটা এআইকে লিখে দাও তাহলে সেও কিন্তু কনফিউজ হয়ে যাবে। তো এর জন্য লাগে প্রম্পট, মানে তুমি যেটা থিঙ্কিং, মানে তুমি যেটা চিন্তা করেছো সেইটাকেই কিন্তু একটা ছোট ফর্মে করে দেবে, প্রম্পট বানিয়ে দেবে, এবং যার মধ্যে তোমার ওই পুরো ইনফরমেশানের যে মেন মেন যে টপিক জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ওর মধ্যে হিডেন থাকবে, এবং সেটা একটা এআইকে যখন তুমি দেবে সে কিন্তু খুব ইজিলি বুঝে নেবে যে তুমি কী তাকে বলতে চেয়েছো, এবং তুমি খুব ইজিলি তোমার একদম পার্টিকুলার যে অ্যান্সার আছে সেটা কিন্তু পেয়ে যাবে। তো এখানে কিন্তু হাই কোয়ালিটিতে কিন্তু প্রম্পট জেনারেট হতে পারে। এর সঙ্গে তোমাদের আমি বললাম এটা সামারাইজ করতে পারে, ক্যালকুলেশন করতে পারে। এর সঙ্গে রয়েছে নিউজ আপডেট, তোমাদেরকে আমি যেমন বললাম যে এটা কিন্তু নিউজের আপডেট, ডেলি যে নিউজ সেগুলোও কিন্তু তোমাদের দিতে পারবে। এডুকেশান অ্যান্ড লার্নিং, অবশ্যই তোমরা তোমাদের যদি কোনো প্রবলেম থাকে সেগুলো তোমরা কিন্তু ইজিলি জিজ্ঞেস করতে পারো এই এআইকে, এবং হোয়াটসঅ্যাপেই কিন্তু এর তোমরা অ্যান্সার পেয়ে যেতে পারো, যেমনটা তোমাদের আমি প্রথমেও দেখালাম। এছাড়া তোমরা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই এআই টুলটার কিন্তু হেল্প নিতে পারো। যেমন আমি এই ভিডিওটার স্ক্রিপ্ট যে বানিয়েছি সেটাও কিন্তু অনেকটা এইখান থেকেই হেল্প নিয়ে, তো আমিও এই টুলটা যেমন ইউজ করছি। তো এই ছিল বেসিক্যালি Meta AI, যেটা হোয়াটসঅ্যাপে লঞ্চ হয়েছে, এবং এটাকে তোমরা যদি ঠিকঠাকভাবে ইউজ করো তাহলে পার ডের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক ইজি হয়ে যাবে এবং তোমরা খুব সহজেই কিন্তু সেগুলো করতে পারবে। তো আজকের ভিডিওর ব্যাস এতটাই ছিল। দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটায় কিন্তু লাইক করে দাও, আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, কারণ এই টাইপের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসতে থাকে। অবশ্যই এই ভিডিওটাকে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, because এই টাইপের জিনিস কিন্তু সবাই ইউজ করতে চায়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।